আজকে আবার আমরা চলে এসেছি মাছ ধরতে। তো দেখা যাক, এখানটা একটা মাছ আছে, মাছের মুভমেন্টটা দেখতে পেয়েছি আমি। তো দেখা যাক, বড় না একটা খুব একটা তুলতে পারছি নাকি, সঙ্গে থাকো দেখতে পাবা। শোল
ছোট বলে না চিহ্নটা কাজ করবে।
লাও,
কি ছোট গো,
ছাড়ো ছাড়ো, সুপার প্লেয়ার লিয়ে আসুনি মনে হয়,
কি মনে না কিছু আনিনি, সবই হয়ে গেছে।
নেট নিয়ে এসো তো তাহলে।
ছাড় নেবে
বেশি ব্যাঙে প্রেসার দেবে না, হ্যাঁ আঠা খুলে গেলে প্রবলেম করবে।
দুটো।
চলো দেখ মাছ ধরেছে,
এই রিল কাজ করছে না,
দেখ
আটকে গেছে।
এই দেখো, এই সাইজের শোল হলে তো হবে মারা।
হ্যাঁ
তো পল্টু ধরেছে শোলটা, ভীষণ আছে তো।
খুব করে মনুকে ছেড়ে দাও, ছেড়ে দাও, নামিয়ে দাও।
এই সাইজের শোল তো আরামসে ধরবে গো।
চালানো হচ্ছে না, আর আমি চালানো করে মনু দিলাম কেমন ভালো হাসিয়া লাগছে বড়া। ছেড়ে দিয়েছি ফ্রক পুরো বড়া, খা তুই, দেখছি কত খেতে পারছিস। শালা হাত হচ্ছে না রে, কোন দিক দিয়ে কোন দিকে ফ্রক দেখো ফ্রক
দেখো কিভাবে খেয়েছে।
খেয়েছে তাই তাই আমি হুক করেছি বলো। হাত ধরো ধরো, ঠিক আছে থাক। নুনকাস পুনকাস তুমি দেখা ভিডিওতে পুনকাস।
সেনকে পেয়েছিল এই সাইজের না, এই ছোটো ফকটা পড়ে গেছে।
না না, এর থেকে বড়, এটা ওর থেকে বড় ছিল
তো এত বড় মাছ ধরা যদি মারে তা আরামসে মুখ লিলিয়ার কথা। দেখতে পাচ্ছ খুব একটা খারাপ সাইজ না, ভালো
শোল হিসাবে।
শোলের। এটা গজার হলে এটা ফেলে দেওয়ার দরকার ছিল আমাদের। এ আচ্ছা
কি হলো?
ছি ছি, ভিডিও অফ হয়ে গেছিলো বন্ধু।
এ ভাই ক্ষমা করে দিস. হ্যাঁ, তোর একটা বর নাহলে বউ এবার খুলতে পারবো না আমি। আর ওখানে ভুল করে ফেলো না, থাক।
তো এটাকে আমরা ছেড়ে দেবো, এদিকটাই ছাড়বো। এদিকে কিছু পেলাম মুভমেন্ট? এটা যা।